সুপ্রিম কোর্টের রায়কে অমান্য করে পরীক্ষা না দিয়ে ফিরতে চাইছেন চাকরিহারা শিক্ষকরা। এবার আন্দোলন নিয়ে মুখ খুললেন রাজ্যের শিক্ষামন্ত্রী। সুপ্রিম কোর্টের নির্দেশ মানতে চাইছেন না আন্দোলনকারীরা, কিন্তু শীর্ষ আদালতের নির্দেশ অমান্য করবে না রাজ্য, স্পষ্ট জানিয়ে দিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের পর এবার ব্রাত্য বসু বিকাশ ভবনের সামনে যে আন্দোলন চলছে তা নিয়ে মুখ খুললেন। সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরিহারা প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মী চাকরি ফেরাতে তারা শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভের নামে কার্যত তাণ্ডব করছে বলে রাজ্য সরকারের তরফে, তৃণমূল কংগ্রেসের তরফে অভিযোগ করা হচ্ছে। গত বৃহস্পতিবারের ঘটনায় বিকাশ ভবনে আটকে পড়েন অনেকে, কেউ অন্তঃসত্ত্বা ছিলেন, কারুর বাড়িতে অসুস্থ ছিলেন, কিন্তু তারা অফিস ছুটির পর বাড়ি যেতে পারেননি। বিকাশ ভবনের সামনে এখনো আন্দোলন চলছে। চাকরিহারারা বলছেন তাদের ভবিষ্যৎ নিয়ে নাকি রাজ্য সরকার চিন্তিত নয়, তাদের ভবিষ্যৎ নিয়ে নাকি মুখ্যমন্ত্রী একদমই ভাবছেন না, মুখ্যমন্ত্রী বা শিক্ষামন্ত্রী কোনো যোগাযোগ করছেন না। এইবার মুখ খুললেন স্বয়ং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। ব্রাত্য জানালেন, দপ্তরের সচিবালয় থেকে বারবার আন্দোলনকারীদের কাছে জানতে চাওয়া হয়েছিল, লিখিতভাবে তারা কিছুই জানায়নি, তখন যুদ্ধ চলছে, তাই কেউ হয়তো খেয়াল করেনি। তিনি আরো বলেন, মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছে আন্দোলনকারীরা পরীক্ষা দিতে চান না, সসম্মানে স্কুলে ফিরতে চান, কিন্তু সুপ্রিম কোর্ট যেটা বলছেন সেটা কি করে রাজ্য অবজ্ঞা করবে? যারা বলছেন পরীক্ষা দিতে চান না তারাই কি একমাত্র? আমার কাছে আড়াই থেকে তিন হাজার শিক্ষকের চিঠি আছে যারা সরকারকে সাহায্য করতে রাজি আছেন, সরকার যে পদক্ষেপ নেবে তারা পাশে আছেন। বিকাশ ভবনের সামনে আন্দোলনকারীরা অচলাবস্থা তৈরি করতে চাইছেন এমনটাই অভিযোগ করছেন শিক্ষামন্ত্রীরা। পাশাপাশি তৃণমূল কংগ্রেসের তরফ থেকেও একাংশ অভিযোগ করছে এতে আবার মাওমাকু আতাত, তা না হলে ক্রাউড ফান্ডিং কনসেপ্ট আসছে কোথা থেকে? সিম্প্যাথিকে কাজে লাগিয়ে টাকা তোলা হচ্ছে আন্দোলনের নামে। কোথাও গিয়ে আরজিকর আন্দোলনের প্রভাব, ঘটনার জল কোন দিকে গড়ায় নজর থাকবে আমাদের।
কিন্তু সেখানে কোর্ট যদি কোনো ডিসিশন নেয় তাহলে আমি বলতে পারি না যে আমি মানব না, কারণ কোর্টের ডিসিশন মানতে আমরা বাধ্য। কিন্তু সেক্ষেত্রে এখনো পর্যন্ত কারো মাইনে বন্ধ হয়নি, এমনকি গ্রুপ সি গ্রুপ ডি যারা টাকা পাবে না তাদের জন্য একটা স্কিম করে টাকা দেওয়া হচ্ছে। তার উপরে আমি জানি না, আমার একটা জিনিস খুব খারাপ লাগে, যারা উস্কাচ্ছে তারাই কিন্তু মামলাটা করেছে ওদের বিরুদ্ধে। চাকরিগুলো কিন্তু আমাদের জন্য যায়নি, চাকরিগুলো যাদের যাবার পথে দাঁড়িয়েছে সেটার জন্য দায়ী যারা, আমি তাদের বলবো এটা না করলেই পারতেন।
যারা চাকরি খেয়েছেন তারাই যদি আজকে নাটের গুরুরা যদি আজকে তাদের স্বার্থ রক্ষার গুরু হয়ে যায়, সেখানে আমার আপত্তি আছে। তাদের রাজ্য সরকারকে বিশ্বাস করা উচিত ছিল। আমি নিজে ওদের সাথে মিটিং করেছি। শিক্ষকদের কাছ থেকে আমরা মিনিমাম সম্মান, সৌজন্য এটুকু প্রত্যাশা করি। রাজনীতির ঊর্ধ্বে থেকে তারা সমাজকে সেবা করুন, বাচ্চাদের শিক্ষা দিন। সবাই সমান নয়, কথাও আমি নিশ্চয়ই বলবো। অনেকে কাজও করছেন, তাদের সম্বন্ধে আমাদের কোনো অভিযোগ নেই। যারা আন্দোলন করছেন তাদের সম্বন্ধে আমার কোনো অভিযোগ নেই। আমার অভিযোগ একটাই, কাউকে আটকে রাখা জোর করে যায় না, রাস্তা অবরোধ করে মানুষের ক্ষতি করা যায় না, এটা এটা কারো কাজ নয়। এবং এতে বাইরের লোকেরা আছে, টিচারের সংখ্যা কম।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।